আসসালামু আলাইকুম। সবাই ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন মাছের পোনা, আইর মাছের পোনা। এটি আপনার 2 ইঞ্চি সাইজের পোনা, কোয়ালিটি মানের পোনা। আপনারা এই পোনাটি আপনারা ছাড়তে পারেন। যারা নতুন চাষি ভাইয়েরা আছেন, যারা নতুন উগ্রহত আছেন চাষি মাছের পোনার জন্য, ভালো মানের কোয়ালিটি জাতীয় পোনার জন্য, তারা এই মাছটা নিতে পারেন। এই মাছটা আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, সরাসরি নার্সারি থেকে নিতে পারেন, এমন সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং মেসেজও করতে পারেন। আপনারা যারা আগ্রহ আছেন তারা এই মাছটা নিতে পারেন। যারা নতুন চাষি আছেন তারাও নিতে পারেন, যারা পুরান চাষি আছেন তারাও নিতে পারেন। আমাদের এই মাছটি খুব ভালো জাতের কোয়ালিটি, সবাই যে কোনো মানুষ সরাসরি নিতে পারেন। এবং এই মাছটি 2000 কেজি, 4000 কেজি, 5000 কেজি মাছটা। সবাই ভালো থাকবেন। আসসালামু।